হ্যালো ভিউয়ার্স, আমি আপনাদের সামনে এমন একজন ব্যক্তিকে দেখাবো যারা আন্ডারে বহু লোক বর বাঁধে।
দেখি।
আর বর কিভাবে বাঁধতে হয় দেখেন আপনারা। নাম কি আপনার? চাচা মিয়া, নাম কি?
এগুলো পচা সেগুলো।
আপনার তো হাতে লাগবে।
দেখেন ভাই কি জোরে বর বাঁধিচ্ছে। আপনার ইচ্ছা করলে যদি আপনাদের বরটার কারো বান্ধা লাগে এই লোকটির সাথে যোগাযোগ করবেন।
হ্যালো জুনিয়র
আমাদের বরবান্ধা টিমের সবচেয়ে মুরব্বী মানুষ।
সেরা।
আর আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা একটু বেশি বেশি পান খাবেন। পান পান খেয়ে পান চাষিদেরকে পান চাষের জন্য উৎসাহিত করবেন। আর ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন।